তুমি যত ফেক হবে, তোমার সার্কেল তত বড় হবে। তুমি যত বাস্তববাদী ও সৎ হবে, তোমার সার্কেল তত ছোট হবে। কিছু মানুষ আপনাকে তখনই মিস করবে যখন আপনার মতো অন্য কাউকে খুঁজে পাবে না। ট্রেনে এক বৃদ্ধর পাশে বসেছিল এক যুবক। যুবকের চেহারায় ছিল দুশ্চিন্তার ছাপ। কিছুক্ষণের মধ্যে তাদের দুজনের পরিচয় হলো। কথাবার্তার এক পর্যায়ে যুবকটি বৃদ্ধকে বলল, যুবক, আমি ছয় বছর আগে বিয়ে করেছি। আমার স্ত্রী আমাকে খুব ভালোবাসে। আমার পাঁচ বছরের একটি মেয়েও আছে। কর্মক্ষেত্রে আমি যথেষ্ট সাফল্য অর্জন করেছি, কিন্তু এক বছর আগে একটি সুন্দরী মেয়ের সাথে আমার পরিচয় হয় এবং আমরা একে অপরের প্রেমে পড়ে যাই। বৃদ্ধ বলল, এখন আপনি কি করবেন? যুবকটি বলল, আমি আমার স্ত্রীকে তালাক দিতে চাই, তবে এখনও ফাইনাল ডিসিশন নিতে পারিনি। ভীষণ দুশ্চিন্তায় আছি, কি করা যায় বলুন তো? বৃদ্ধ বলল, হাম, এই দুটির মধ্যে একটি বাছাই করা সত্যি খুবই কঠিন কাজ। কিন্তু অর্থনীতির হিসাব দিয়ে বিশ্লেষণ করলে আপনার সমস্যার সমাধান করা যায়। ধরুন আপনি আপনার বসের কঠিন কোনো সমস্যার সমাধান করে দিলেন। এখন তিনি আপনাকে পুরস্কার দিতে চান। তিনি আপনাকে দুটো পুরস্কার থেকে একটি বেছে নিতে বললেন। আপনাকে নগদ পাঁচ লাখ টাকা দেওয়া হবে অথবা দু বছর পর সাত লাখ টাকা দেওয়া হবে, তখন আপনি কোনটি নেবেন? যুবক বলল, অবশ্যই নগদ পাঁচ লাখ টাকাই নেব। বৃদ্ধ জিজ্ঞাসা করলো, কেন? যুবক বলল, কে জানে দু বছর পর কি ঘটবে। দু বছর পর আমি টাকাতে পাবই, এটা তো কোনো নিশ্চয়তা নেই, কিন্তু পাঁচ লাখ টাকা তো আমাকে এখনই দেওয়া হবে। বৃদ্ধটি হেসে বলল, আপনি একদম ঠিক বলেছেন। একইভাবে ভবিষ্যতে ওই সুন্দরী আপনাকে এখনকার মতোই ভালোবাসবে এমন তো কোনো নিশ্চয়তা নেই, কিন্তু আপনি তো এটা নিশ্চয় যে আপনার স্ত্রী আপনাকে কতটা ভালোবাসে। যুবকটি তার ভুল বুঝতে পেরে প্রচণ্ড আবেগে বৃদ্ধটিকে জড়িয়ে ধরল এবং কেঁদে ফেলল। তাই আমরা যখন কোনো বিষয়ে ডিসিশন নিই, তখন আমরা একটু ভেবে ডিসিশন নেওয়া উচিত।